আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যায় ভাবলাম যে বারবিকিউ করবো, তাই চিকেন এনে এটাকে ম্যারিনেট করে রাখতে দিয়ে এখানে সন্ধ্যা হয়ে গেছিল। বিকেলে নিয়ে আসছিল চিকেনটা, তো কাটাকাটি করে সবকিছু রেডি করে রাখছি। আর এখানে আগুন ধরানোর চেষ্টা করতেছিলাম, কারণ ধরেই গেছে আগুন। তো এখানে আমরা আজকে বারবিকিউ করব, মানে অনেকদিন খাওয়া হয় না, তাই আমার ভাবলাম যে আজকে একটু নিজেরাই ট্রাই করে দেখি। অনেক সময় তো হোটেলে খাই বা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছি, তো আমরা আজকে নিজেদের মতো করে ট্রাই করতেছিলাম। এখানে আমাদের উঠোনে, বাড়ির যে উঠোন ছিল উঠানে আমরা আগুন জ্বালানোর চেষ্টা করতেছি এটা ওটা দিয়ে। তো আগুনটা ধরেও গেছে মাশাআল্লাহ, ভালোই কাজকর্ম চলতেছে। এদিকে প্রচুর গরম ছিল, তারপরেও মানে খাওয়া তো খেতেই হবে, যেহেতু মন চাইছে, তো এই জন্য বানিয়ে ফেলতেছিলাম। এখানে আমার ভাইরা আগুন জ্বালাচ্ছিল আর আমি তার থেকে ভিডিও করতেছিলাম আর কি। যাই হোক, তো আচ্ছা, আপনাদের কার কার বারবিকিউ পছন্দ? বারবিকিউ আসলে সবাই শীতকালে খায়, কারণ আমাদের আজকে মন চাইছিল তাই আমরা গরমকালে খাইতে খাওয়া শুরু করতেছিলাম, মানে বানানোর চেষ্টা করতেছি, যদিও খাওয়াটা ভালো হবে কিনা জানি না, তো তারপর ট্রাই করতেছিলাম। কারণ রাতটা আজকে অনেক সুন্দর ছিল। এই যে দেখেন চাঁদ, মানে চাঁদটা এত ভালো ছিল, এত সুন্দর ছিল, এত আলো দিতেছিল। আমরা সো মাচ লাকি। এর আগেও কয়েকদিন হাওয়া দিয়েছিল, তো হাওয়া ভাবতেছিলাম যে কিভাবে না করব, আর আজকে একটু হাওয়াও বন্ধ আছে, তাই বারবিকিউ করা স্টার্ট করে দিলাম। তো এখানে আগুন দিয়ে চারটা ইয়া বসাই দিয়েছে আমার ভাইয়া। তো এখানে আমরা চিকেন বানাইতেছি, দেখি কি হয়, কারণ এটা ফার্স্ট টাইম তো আমাদের, জানি না কিরকম হবে, তো ট্রাই করে দেখি কিরকম হয় আজকে। যে করতে করতে দেখলাম মানে কি সুন্দর হয়ে গেছে, একদম পোড়া পোড়া। বাকিটা আমি ক্লিপ নিলাম না, কারণ প্রচুর গরম ছিল, অস্থির হয়ে গেছিলাম সবাই। তো আমরা এখানে সার্ভ করছিলাম এটা পরোটা দিয়ে। পরোটাটা আমরা ঘরে বানাইছি, পরোটা সস দিয়ে খেতে অনেক মজা হয়েছিল। এই যে আমার রিভিউ দিতেছি আমি, দেখি কেমন হয়। আসলে ও জোস ছিল, মানে অনেক ভালো ছিল। আমার কাছে তো অনেক ভালো লাগছে, কারণ তো রেস্টুরেন্টের থেকে আনা আর ঘরেরটা অনেকটাই, রেস্টুরেন্টেরটা আনহেলদি হয়, ঘরেরটা অনেকটাই হেলদি। তো এই ছিল আজকে আমার ব্লগ। যদি আমার ব্লগটা ভালো লাগে, আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো লাইক করবেন। Thank you সবাইকে। বারবিকিউটা আসলে ভালো ছিল। ধন্যবাদ।